হ্যালো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর এই দেখো আমাদের বেবিটা সকাল সকাল উঠে গেছে। আর জানো তো এখন না ছটা বাজে, আর ছটার সময় উঠে গেছে। আর দেখো ওর বাবার সাথে ও খেলা করছিল, আর এখানে আমিও ছিলাম, আরও বক বক করছিল আর কী সব বলছিল, তাই ভয়েসটা কেটে দিলাম। তো এই দেখো, আর আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকে বলবো আমার ছেলে কি মেয়ে হয়েছে বা কি নাম দিলাম, সব কিছুই আজকে জানাবো। আর এই দেখো আমরা তিনজন মিলে এখানে শুয়েছিলাম। আর এখানে আমাদের বেবিটাকে স্নান করানোর পরে নতুন জামা পরিয়েছি, আজকে মকর সংক্রান্তি তো তাই।
তো এই আমি দুপুরের খাবার খাচ্ছি, সিদ্ধ সিদ্ধ খাবার,
কি খাবার?
পেঁপে দিয়ে ডাল, পালং শাক দিয়েছে মনে হয়, আশা করি ভালোই লাগছে খেতে। আর এই যে আমার মেয়ে স্নান করা হয়ে গেছে, দেখাবো ওকে একটু। মকর সংক্রান্তি।
ও পুচকু এখন ঘুমাচ্ছে।
আর তারপরে তো রাত্রিবেলায় তোমাদের দাদা এই প্যাম্পার্সটা নিয়ে এসেছে, আর তার আগের দিনে একটা অন্য এনেছিল, আর আজকে একটা অন্য অন্য এনেছে। তো আমি কোনটা ব্যবহার করবো তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা তো শুনেই নিয়েছো যে আমার মেয়ে হয়েছে, আর আমার মেয়ের নাম দিয়েছি প্রিয়স্মিতা। কেমন হয়েছে কমেন্টে জানিও।